ছাত্র সমাজ নতুন দল গঠন করছে, জাতীয় নাগরিক শক্তি, তাদের এই দলকে দেশের মানুষ কতটুকু সমর্থন দিবে দেখেন। আর এক মাস গেলে বোঝা যাবে। আমি তো বলছি একটা সিটও পাবে না, বরং দলটাই থাকে কিনা এটি চিন্তার বিষয় আছে। কারণ এই দলের মধ্যে কোনো হক্কানি আলেম নাই, কোনো হক্কানি পীর নাই, পোর খাওয়া কোনো রাজনীতিবিদ নাই। আন্দোলন করা এক জিনিস আর রাজনীতি করে ক্ষমতায় যাওয়া আরেক জিনিস। যুবকগুলো এগুলো কি যেন জেনজে কি জেনারেশন জেড, এরা খুব উচ্ছৃঙ্খল হয়। এরা হচ্ছে টিকটক জেনারেশন, এগুলোর নতুন নাম দিছে জেনারেশন জেড। আসলে এরা কি টিকটক? এদের সর্বোচ্চ মনোযোগ থাকে কোনো কাজে আট সেকেন্ড, কত সেকেন্ড মাত্র। তো দেখবেন ইমাম সাহেব যখন খতম তারাবি পড়ায়, এরা বারান্দাতে গল্প করে, রুকুতে গেলে দৌড়ে যে নামাজ ধরে। এ হয় না? আর বাচ্চাদের শুধু দোষ নাই, বুড়া কিছু খাচ্চর বুড়া আছে, এদেরই বদভ্যাস, ঠিক না? মসজিদে গেলে কাছাকাছি করে, দেরি কেন নামাজে? কিন্তু এমন না যে তারাবি পড়ে বাড়ি যেয়ে তাহাজ্জুদ পড়বে, ও চায়ের স্টলে বসে আরেকজনের আমল নামা নিয়ে গবেষণা করে, নিজের আমল নামার খবর। হ্যাঁ সত্য। মুরব্বী বাবাদেরকে বলবে এই কাজটা করবেন না, আপনি শেষ বয়সে যে আমল করতেছেন, গীবত করার দ্বারা আমলগুলো কিন্তু চলে যাচ্ছে ওই মুসলমানের আমল নামায় যার গীবত করতেছেন। হাসান আল বাসরি, হাসান আল বাসরি সাইয়্যিদুত তাবেঈন আর রিসালাতুল কুশাইরিয়াতে এসেছে। হাসান আল বাসরি রাহমাতুল্লাহ ওনার খাদেম এসে বললেন, হুজুর ওই লোকটা আপনার গীবত করছে, সমালোচনা করছে। সন্ধ্যার সময় হাসান আল বাসরি এক প্যাকেট হালাওয়া মিষ্টি পাঠাই দিলেন সমালোচকের বাড়িতে। ওই বেটা মিষ্টি খেয়ে বাকবাকুম করে মুখ পুষতে পুষতে দৌড়ে আসছে, হুজুর কোন সুসংবাদ আছে নাকি? মিষ্টি পাঠালেন কেন? তিনি বললেন সুসংবাদ একটা আছে। বলে কি সুসংবাদ? বলে ফজরের পর তুমি আমার সমালোচনা করে সারা রাত তোমার ইবাদতের সওয়াব আমার আমল নামায় পাঠায় দিছ, সন্ধ্যার সময় বিনিময়ে আমি হাসান বাসরি এক পোটলা মিষ্টি পাঠাই দিছি।
সারা রাত তুমি ইবাদত করে ফজরের পর আমলগুলো দিছো আমারে, সন্ধ্যায় আমি একটু হালুয়া পাঠাই দিয়েছি। কি পাঠাই দিছি? ভালো নাম লেখা উপরে রাখেন, দাও দাও। তাহলে বুঝতেছেন ভাই, এই মুরব্বীরা এই গীবতের কাজটা করবেন না। চায়ের স্টলে বসবেন, ভালো কথা বলবেন, বেনামাজিদেরকে নামাজের দাওয়াত দিবেন, প্রয়োজনে দশজনকে চা খাওয়াবেন, দশ মিনিট করে আপনি আল্লাহ আল্লাহ বুজুর্গদের কাছে যা শিখছেন দাওয়াত দিবেন, আপনি তালিমের সওয়াব পেয়ে যাবেন। পারবো না আমরা মুরব্বীরা? আমার বাংলাদেশের ইমানদার মুরব্বীগণ প্রত্যেকটা চায়ের স্টলকে এক একটা দাওয়াতের কেন্দ্র বানায় দিতে পারি, পারি না? মুরব্বীরা যদি নামাজি দশজন মুরব্বী চায়ের দোকানে বসে সকালে আধা ঘন্টা সবক দেয়, চা খেতে খেতে গল্পের তালে তালে বিকালে আধা ঘন্টা সবক দেয়, চায়ের স্টলগুলো কি আর স্টল থাকে চায়ের, না দাওয়াতের মার্কাজ হয়? পারবো না? মুরব্বীরা রমজান মাসে এই কর্মসূচিটা গ্রহণ করলেন, মুরব্বীরা এই কাজটা করবেন, চেষ্টা করবেন। কোন কোন মুরব্বী হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। আর উত্তর পাড়ারটা দক্ষিণ পাড়ায় লাগাবেন না, দক্ষিণ পাড়ারটা উত্তর পাড়ায় লাগাবেন না, এটা জঘন্যতম কাজ। কথা বুঝতেছেন? আরে ভাই, গীবত যদি করতে হয় তা আপনার মায়ের গীবত করেন, কারণ আপনার সওয়াব অন্যকে দিবেন কেন? যে কষ্ট করে পালছে সওয়াবটা সেই পাক। আবার না বুঝে বললেন না কালকে হুজুর বলে গেছে আব্বাসী হুজুর মার গীবত করতে, কেন যে বলছি তাও তো বুঝতে হবে। সওয়াবটা আপনার আরেকজন নিবে কেন? কে পাক? মাই পাক। এর মানে আমি গীবত করতে উৎসাহ দিচ্ছি না এবং মায়ের গীবত করতে বলছি না, অর্থাৎ গীবতের ভয়াবহতা বুঝালাম।